আসসালামু আলাইকুম, আমি আবার স্পেটন আপনাদের মাঝে চলে আসলাম CA 10,000 century coconut full customize। এই ব্যাটটা চলে যাবে ঢাকা নারায়ণগঞ্জ। আসলে নারায়ণগঞ্জের মুক্তার ভাই পছন্দ করছে যে ভাবি এভাবে বলছে, যেমনে কইছে এমনি কাঠের গুঁড়ো দিয়ে লিকু মেরে নিচেও মাইরে দিয়াম, আর যে নিচে কাজ করে দিব সুন্দর করে, কারণ বাইরে খেলবো। এটা যাবে মিশরে, নারায়ণগঞ্জ থেকে মিশরে যাবে। আসসালামু আলাইকুম। এই যে ব্যাটটা ফুল কাস্টমাইজ করা আছে, আমাদের CricKet LoveR page থেকে হাসান ভাই নিয়ে গেল সৌদি আরবে। আমাদের সাপমারা হাসান ভাই, আমার পার্শ্ববর্তী গ্রাম। আশা করি হাসান ভাইয়ের অনেক পছন্দ হবে। হাসান ভাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই ব্যাটটা চলে যাবে চট্টগ্রাম, আমাদের চিটাগাঙে চলে যাবে এই ব্যাটটা, কোকোনাট সেঞ্চুরি। এই কাঠগুলো অনেক ভালো, যারা পছন্দ করে নিতে পারেন আমাদের থেকে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা দিব। এই ব্যাটটার মালিক এখন রিয়াদ ভাই। তো রিয়াদ ভাই পছন্দ করে আমার এখানে ছবি দিলাম, ভিডিও দিলাম, সব চাইছি দিয়ে দিছি ভাইকে। তো ভাই পছন্দ করলো। শেপটা দেখেন, মোটা শেপ। এই ব্যাটটা ওজন আছে 860 গ্রাম। আসসালামু আলাইকুম, আমি আবার স্পিডেন আপনাদের মাঝে চলে আসলাম CA 10,000 ফুল কাস্টমাইজ একটা ব্যাট নিয়ে। তো যে ব্যাটটা চলে যাবে সৌদি আরব, আমার এলাকারে রাজু, রাজুকে সবাই চিনেন, রাজু আহমেদ। সে অনেক ভালো খেলতো, অলরাউন্ডার রাজু। সে এই ব্যাটটা নিয়ে গেছে, তার পছন্দ মতো বলছে, আমি নিজের পছন্দ মতো দিয়ে দিতাম সুন্দর করে কাস্টমাইজ করে। তো এই ব্যাটটা দিলাম রাজুকে, আশা করি রাজুর অনেক পছন্দ হবে। আসসালামু আলাইকুম, আমি আবার স্প্রেডেন আপনাদের মাঝে চলে আসলাম CA century 10,000। এইটা সেঞ্চুরি কোকোনাট নতুন একটি ব্যাট। সবাই এখন আস্তে আস্তে সবারই পরিচিত। এই ব্যাটটা অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে, তো খারাপ কোনো রিভিউ দিচ্ছে না। আলহামদুলিল্লাহ ভালো রিভিউ পাচ্ছি কাস্টমার থেকে, ভালো স্টক আছে। দেখেন ব্যাটটা কাস্টমাইজ করলাম, ফুল কাস্টমাইজ, শুধু দুইটা স্ট্রিং দিব এখন, আর কিছু না। এটা বান দিলে একবার কমপ্লিট। এই ব্যাটটা চলে যায়। আসসালামু আলাইকুম, আবারও আমি স্প্রিন্টার আপনাদের মাঝে CricKet LoveR page থেকে আবারও CA 10,000 একটা ব্যাট নিয়ে আসলাম, ফুল কাস্টমাইজ SS sticker দ্বারা। ব্যাটটা দেখেন 5 ইঞ্চি চওড়া, নাগিন শেপ, যাদের নাগিন শেপ পছন্দ দেখেন ব্যাটটা। মোহন ভাই, এই নিয়ে দ্বিতীয় নাম্বার ব্যাট। ভাই নেত্রকোনা থেকে আসছে, অনেক দূর থেকে। ভাইয়ের জন্য অনেক ভালোবাসা রইল, ভাইকে অনেক ধন্যবাদ আমার বাসা থেকে এই ব্যাটটা নেওয়ার জন্য, বাসা থেকে অনেক দূর থেকে কিন্তু। আসসালামু আলাইকুম। আর একটা ব্যাট চলে গেল আমাদের CricKet LoveR page থেকে, CA 10,000 coconut, যেটা লাল কালারটা সেঞ্চুরি। এই ব্যাটটা সবখানে পাওয়া যায় না, তো এই ব্যাটটা যাবে আমাদের প্রাণের রায়পুরা, কালিকাপুর মাঝের চরের ওই পারে আরেকটা নদী আছে, এই নদী পার হয়ে এক ভাই আসতেছে। ভাইয়ের মন মতো করে কাজ করে দিলাম, কাস্টমাইজ করে দিলাম। হালকা একটু বেঁকা শেপ চাইছে, বেশি চাই নাই। বিএসএস স্টিকার দিয়ে চাইছে। দেখেন 5 ইঞ্চি চওড়া। আশা করি নুর আলম ভাইয়ের পছন্দ হবে। তো নুর আলম ভাইকে অনেক ধন্যবাদ আমাদের ক্রিকেট লাভার পেজ থেকে অর্ডার করার জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি আবারও স্পিডে আপনাদের মাঝে CA 10,000 একটা ফুল কাস্টমাইজ ব্যাট নিয়ে আসলাম। 5 ইঞ্চি চওড়া ফুল, দেখেন সিএ ক্যাট দিয়ে রোহিত শর্মার স্টিকার দিয়ে করা। এই ব্যাটটা যাবে কুমিল্লা দাউদকান্দি, ওই ভাইয়ে এটা সৌদি আরব নিয়ে যাইব, ইমন ভাই। তো ইমন ভাইয়ের অনেক ধন্যবাদ আমাদের পেজে থেকে পাশে থেকে এই ব্যাটটা অর্ডার করার জন্য। আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে আমি স্পিড রানে একটা ব্যাট নিয়ে আসলাম, CA 10,000 century, নতুন যেটা আসছে কোকোনাট। এই ব্যাটটা দেখেন, কোকাবরা দিয়ে দুটো স্টিক করে দিয়েছি, পিছনে কাজ আছে এখানে, আর কোকাবরা স্টিকার দিয়ে এখন একটা স্টিক করবো, সমস্যা নেই, একবার কমপ্লিট কাজ। ব্যাটটা দেখেন হালকা বাঁকা শেপ, নাগিন। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জহুরুল ইসলাম ভাই হাতে চলে যাবে। আশা করি ভাইয়ের পছন্দ হবে। ভাই যেভাবে বলছে এইভাবে কাজ করে দিছি। আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের মাঝে আমাদের ক্রিকেট লাভার পেজ থেকে আরও একটা ব্যাট চলে যাচ্ছে আমার প্রাণের রায়পুরা। আমার পার্শ্ববর্তী গ্রাম হচ্ছে ঝাউকান্দি, বেগমাবাদ ঝাউকান্দি। তো আমার এক কাছের ছোট ভাই হবে রিয়াদ, এই ব্যাটটা পছন্দ করলো, ভাইয়ের নিজের মন মতো কাস্টমাইজ করে দিলাম। আশা করি ভাই খেলে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে। ভাইকে অনেক ধন্যবাদ, রিয়াদ ভাইকে। আর আমার যারা আমাদের পেজ থেকে ব্যাট অর্ডার করতে চান, 2 থেকে 3 দিনের মধ্যে ঘরে বসে অর্ডার করতে পারেন। 2 থেকে 3 দিনের মধ্যে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি।